হ্যালো বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই মিস্টার দীপ্তনু চ্যানেলের মধ্যে। বন্ধু, আজকে আমি দেখাবো তোমাদেরকে কিভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপের মেম্বারকে তুমি রিমুভ করবে। ঠিক আছে, সবার প্রথমে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা অন করতে হবে। এই যে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন আছে, এর মধ্যে ক্লিক করব আমি। ক্লিক করার পর গ্রুপ সিলেক্ট করব। এই যে গ্রুপটা, এই গ্রুপটা আমি সিলেক্ট করব। এই গ্রুপে ক্লিক করার পর উপরে চলে যাব। উপরে যে থ্রি ডট আছে এর মধ্যে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর গ্রুপ ইনফো আছে, এর মধ্যে ক্লিক করব। এর মধ্যে ক্লিক করার পর নিচে চলে আসবো। আমি যাকে রিমুভ করতে যাচ্ছি তার নামটা অবশ্যই দেখতে হবে আমাদেরকে, এবং সবার প্রথমে দেখতে হবে তুমি কি সেই গ্রুপের অ্যাডমিন আছো কি না। তুমি যদি অ্যাডমিন থাকো তাহলে তুমি কিন্তু একজন মেম্বারকে কিন্তু রিমুভ করতে পারবে। তো আমি এখানে এই যে দেখতে পাচ্ছ বাবু, তাকে আমি রিমুভ করব। তো সবার প্রথমে নামের মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখো একটা অপশান আছে যে রিমুভ, রিমুভ দেখো রিমুভ লেখা আছে, তারপর লেখা আছে বাবু। যাকে আমি রিমুভ করবো তার নাম কিন্তু বাবু, ঠিক আছে। তো এখানে রিমুভ বাবুতে ক্লিক করব, তারপর এখানে ওকে আসবে, ওকের মধ্যে ওকে করে দেবো, বাস রিমুভ হয়ে যাবে। এই দেখো গ্রুপ মেম্বার চলে গিয়েছে। তো এইভাবে কিন্তু তোমরা মেম্বারকে রিমুভ করতে পারো গ্রুপ থেকে। তাহলে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাও কমেন্ট বক্সে। ভিডিওটাকে একটা লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।